বৃহস্পতিবার আরামবাগ মহকুমা জুড়ে পালিত হল পবিত্র ঈদ, অর্থাৎ ঈদুল ফিতর উৎসব। ভালোবাসা ও সম্প্রীতির বার্তা হলো খুশির ঈদ। এই উৎসব মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বা ঈদ উৎসব বা পবিত্র ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে আনন্দ ভাগাভাগি করতে একসঙ্গে নামাজ পড়তে দেখা গেল মুসলিম সম্প্রদায়ের মানুষদের। তারা নামাজ পড়তে সামিল হয় আরামবাগের জুবলি পার্ক ঈদগাহ ময়দানে। ঈদ উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করতে জুবলি পার্ক ঈদগাহে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাত্রা, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, কাউন্সিলর রামপ্রসাদ দুলি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তামাম বিশ্বে আল্লাহ, গ্রামে গঞ্জে নগরে শহরে পাহাড়ে পর্বতে আল্লাহ আপনার যত মাহবুব বান্দা পেয়ারা বান্দি আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের আরো পাকে সব।
জানাবো সকল জাতি বর্ণ নির্বিশেষে আসসালামু আলাইকুম। ঈদ উল ফিতরের সকলকে আমার তরফ থেকে ঈদ মোবারক। আজ ঈদের দিন, খুশির দিন। মূল কথা, ইসলামের যে সর্ববৃহৎ দুইটি বড় অনুষ্ঠান আছে, দুইটি বড় যে উৎসব আছে, তার মধ্যে একটি হলো আমাদের এই ঈদ উল ফিতর, যেটা প্রত্যেক একে অপরকে সমস্ত রকমের ভেদাভেদকে বিভেদ করে একে অপরের মধ্যে সম্প্রীতি এবং একে অপরের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসার মধ্যে থাকবে, তারই নাম হলো এটাই। প্রত্যেককেই বলবো, আপনারা প্রত্যেকেই একে অপরের সাথে সালাম বিনিময় করবেন, হাতে হাত মিলিয়ে মোসাফা করবেন এবং কোলাকুলি করবেন এবং ভালোবাসা একে অপরের মধ্যে ছড়িয়ে দিবেন। এটাই।
ধন্যবাদ স্যার। আপনার একটু পরিচয়টা বলুন স্যার।
আমি আরামবাগ মিয়াপাড়া জামে মসজিদের পেশ ইমাম।
নামটা স্যার?
আমার নাম আব্দুল হাকিম।
Thank you sir.
এক মাস এই রোজা রেখে আজকে এই ঈদের নামাজ শেষ হলো। আমরা এখানে এসেছি এদের শুভেচ্ছা জানাতে।
রমজান নিয়ে কি বলবেন? আজকে তো ঈদ।
শুনুন, গত এক মাস আগে আরম্ভ হয়েছিল রমজান। প্রত্যেক বছরের বছরও সমস্ত সম্প্রদায়ের হিন্দু সমাজ বন্ধু সমূহ,
একটু জোরে বলুন।
যারা রোজা রেখেছিল আজকে তাদের সেই দিন। আজকে যারা আজকে এই রোজা ভাঙলো প্রত্যেককেই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। এবং যে উদ্দেশ্য নিয়ে ওরা এই রোজা রেখেছিল সেই উদ্দেশ্য যেন আল্লাহ সফল করেন, আল্লাহর কাছে সেই দোয়া প্রার্থনা করছি। আগামী দিন সকলের সুখে কাটুক, শান্তিতে কাটুক, আনন্দে কাটুক। আজকের এই শুভ দিনে সকলের জন্য সুখ, শান্তি, দীর্ঘায়ু আল্লাহর দরবারে কামনা করছি।
কি বলবেন আজকে ঈদ নিয়ে?
আজকে আপনারা জানেন খুশির ঈদ। আজকে সেই ঈদগাহে আজকে যে নামাজ, সেই নামাজ এই পড়া হলো। আমরা এসেছি ওনাদের সাথে আজকে শুভেচ্ছা বিনিময় করতে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যে যার, উৎসব আমাদের সকলে, আমরা সেই উৎসবে সকলে মিলে আমরা একসঙ্গে মিলিত হয়েছি।
কোথায় এসেছেন এটা?
ঈদগাহ।
ঈদগাহ।